আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতাবিন্দুরা, আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আমলটি অতি গুরুত্বপূর্ণ একটি জিন হাজির করার আমল। আপনারা সবসময় তো দেখে আসেন পরী কীভাবে হাজির করা যায়, পরী সাধনাগুলো। তো সেরকমই আজকের আমলটি জিন কীভাবে হাজির করা যায়। আপনারা যারা অভিজ্ঞ তারা নিশ্চয়ই জানেন কিছু কাজ আছে যে আপনি পরীকে দিয়ে যেটা করাতে পারবেন না সেটা জিনকে দিয়ে পারবেন। পরীদের তুলনায় জিনরা অনেক বেশি শক্তিশালী হয়, তাদেরকে দিয়ে যে কোনো কাজ করানো যায়। তবে পরী যারা তারা নম্রভদ্র হয়। একজন সাধারণ মানুষের জন্য পরীকে নিয়ন্ত্রণ করা খুব সহজ, অনেকটা সহজ, খুব বলবো না, অনেকটা সহজ। এবং সকল কাজও পরীকে দিয়ে করানো সম্ভব। তবে কিছু কাজ আছে জটিল ও কঠিন কাজ এবং কিছু ভয়ঙ্কর কাজ, কিছু রিস্কের কাজ, যেগুলো জিনকে দিয়েই করানো সম্ভব, কারণ জিনরা অনেক বেশি শক্তিশালী হয়ে থাকে। তো আজকে যে আমলটি দিয়েছি এটি একটি ইসলামিক আমল। এই আমলের দ্বারাই খুব সহজে আপনারা একজন জিন্নাতকে হাজির করতে পারবেন। যে জিন্নাতটি হাজির হবে, সে হাজির হলে তাকে দিয়ে যে কোনো ধরনের আপনি সহযোগিতা, হেল্প এগুলো আপনি নিতে পারবেন। সকল ধরনের চিকিৎসা, বিশেষ করে যারা কবিরাজি করতে চান, অনেকেই অনেক ছোট ছোট কবিরাজ আছে, কবিরাজ ভাইয়েরা আমাকে ফোন করেন কিংবা যোগাযোগ করেন, তারা এরকম একটি সাধনা চায়, আসলে তাদের জন্য এটা অন্যতম হবে। আপনারা যদি এই জিন্নাতকে সাধনা করতে পারেন, আপনি তাকে দিয়েই বিভিন্ন ধরনের কবিরাজি, বিভিন্ন ধরনের কাজ আপনারা মানুষের কাজ করাইতে পারবেন, কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। তো অতএব আজকের আমলটি অতি গুরুত্বপূর্ণ একটি আমল এবং খুব সহজ করে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। আসলে আমার সহজ করার কিছু নেই, আমার সহজ করার ক্ষমতা নেই। আমি যেভাবে পেয়েছি সবগুলো, অনেকগুলো আমলের মধ্যে যেটা আমার কাছে খুব সহজ মনে হয়েছে আমি সেটা কয়েকজনকে দিয়ে পরীক্ষা করিয়েছি, তারপর আপনাদের সামনে তুলে ধরলাম। এগুলো তো বিভিন্ন প্রসিদ্ধ কিতাব থেকে সংগ্রহ করা হয়, অনেক পুরনো কিতাব থেকে, পুরনো বই থেকে। তো যাই হোক, আজকের আমলটি অতি গুরুত্বপূর্ণ একটি আমল, জিনকে দিয়ে সকল ধরনের কাজ করা যায়। ইতিমধ্যে আপনাকে আমি বলেছি কি কি, আমি এটা বিশ্লেষণ করে আপনাকে বললাম না। অনেকেই, অনেক মানুষ থাকে বিপদগ্রস্ত, অনেকেই ঋণগ্রস্ত, অনেকের ব্যবসা বাণিজ্য হচ্ছে না, অনেকেই বিভিন্ন জাদু বান্টনায় আক্রান্ত, সেটা আপনি ধ্বংস করতে পারছেন না, সেগুলো পারবেন, সব কিছুই করতে পারবেন। এবং ব্যবসা বাণিজ্য, আয় উন্নতি সকল দিক থেকেই তাদের কাছ থেকে সাহায্য পাওয়া যায়। আপনি দেশের বাহিরে আছেন, প্রবাসে আছেন, আপনার অনেক সমস্যা থাকে একজন প্রবাসীর জীবনে, সেগুলো তাদেরকে দিয়ে আপনি তাদের সাথে গল্পগুজব করে আপনি সমস্যাগুলো আস্তে আস্তে সমাধান করে নিতে পারবেন। যাই হোক, এখন আমলের দিকে আসি। আজকের আমলটি করার জন্য দেখেন আমি স্ক্রিনে আপনাদের সামনে একটি নকশা দেখাচ্ছি। শুধুমাত্র নকশা দিয়ে আপনারা এই জিনকে হাজির করতে পারবেন।
নকশাটি ঠিক যেভাবে আপনি দেখছেন এভাবেই আপনি জাফরান কালি দিয়ে লিখবেন। লাল জাফরান কালি দিয়ে আপনাকে লিখতে হবে, লাল কালি দিয়ে লেখা যাবে না। শুধু জাফরান কালি দিয়ে লিখে একটি মাদুলিতে ভরে আপনি বাম হাতে বেঁধে রাখবেন। এভাবে 14 দিন আপনারা রাখবেন এবং যেদিন প্রথম দিন বাঁধবেন সেদিন এশারের নামাজ পড়ার পরে আপনি শোয়ার আগে মুহূর্তে, মানে ওইটা হাতে বাঁধার পর আপনি শুয়ে পড়বেন। শুধু এতটুকুই আপনার কাজ, অন্য কিচ্ছু আপনাকে করতে হবে না। শুধু নেক ইচ্ছা নিয়ে, ভালো ইচ্ছা নিয়ে আমলটি করার চেষ্টা করুন, আপনারা সফলকাম হবেন ইনশাল্লাহ। শুধু এইটুকু করবেন 14 দিনের এই আমলটি, আমি ভালো করে বলছি, 14 দিনের এই আমলটি 14 দিনের মধ্যে যে কোনো দিন আপনার কাছে আসবে এবং ঘুমের ঘরে আসবে। আপনি যেখানে ঘুমাবেন সেখানেই এসে আপনাকে ডেকে তুলবে ইনশাল্লাহ। আর ডেকে যেদিন তুলবে আপনাকে ভয় পাওয়ার কিছু নেই, ভয় পাবেন না, কোনো কর্মেই ভয় পাবেন না, সে আপনার কোনো ক্ষতি করবে না। যদিও বা জিনদের অনেক রাগ থাকে, অনেক জেদ থাকে, তবে ভয় পাওয়ার কিছু নেই, সে আপনার কোনো ক্ষতি করবে না ইনশাল্লাহ, এটা আপনাকে আমি বলতে পারি। তাই নিঃসন্দেহে এই আমলটি করার চেষ্টা করুন, আপনারা সফলকাম হবেন। আমি আবারও বলছি, জিন্নাতের অনেক বেশি রাগ, অনেক বেশি ক্রোধ, তাই তাদের সাথে খুব মার্জিতভাবে কথা বলার চেষ্টা করবেন এবং সমস্যাগুলো নিয়ে খুবই কম কথা বলার চেষ্টা করবেন, অনেক বেশি কথা বলবেন না। যে কোনো প্রয়োজনে আমাকে যোগাযোগ করতে পারেন, ফোন করে হোক বা সরাসরি হোক। অবশ্যই ফোন করে, আমিও কাজে থাকি, তাই খুব কম কথা বলে আপনারা পরামর্শ আমার কাছ থেকে নিতে পারবেন নিঃসন্দেহে ইনশাল্লাহ।